একটি নার্সারিতে একশো বিশটি গোলাপ ফুলের গাছ আছে। কয়টি? একশো বিশটি। আচ্ছা, একশো সাতাশটি গাঁদা ফুলের গাছ আছে। ওই নার্সারিতে মোট কয়টি ফুলের গাছ আছে? আচ্ছা, এর আগে তোমাদেরকে বলেছি মোট থাকলে আমরা জেনে নেব যে ওইটা যোগ করতে হবে। তাহলে তো না, আচ্ছা, নার্সারিতে গাঁদা ফুলের গাছ আছে কতগুলো? একশো সাতাশ। আচ্ছা, গোলাপ ফুল কয়টা? একশো বিশ। এটা যদি আমরা এখন যোগ করি তাহলে যোগের বেলা কি শূন্যর কোনো দাম নেই, তাহলে নিচে সাত নামবে, দুই আর দুই যোগ করলে কত হয়? চার, এক আর একে দুই, দুশো সাতচল্লিশ। তাহলে ওই নার্সারিতে মোট কতগুলো ফুলের গাছ ছিল? নার্সারিতে মোট ফুলের গাছ আছে দুশো সাতচল্লিশ, উত্তর দুশো সাতচল্লিশ। তো আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছ এবং সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।